আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ওরে সবাই চিনেন, সোহেল। গত 1.5 বছর আগে আমার সাথে যোগাযোগ করে বাংলাদেশ থেকে দুবাই আসছে। আপনারা এর আগেও সোহেলের ভিডিও আমার এখানে আমার মোবাইলে আমার পেজের মধ্যে দেখছিলেন। তো সোহেল আসলে আগেও বলছি যে খুব মানে কথা গুছায়া বলতে পারে না, ছেলে ভালো, মন ফ্রেশ। তো এই যে 1.5 বছর আমার সাথে যেরকমই ছিল যোগাযোগ কন্টিনিউ, মাঝে মাঝে মানে 6 মাসে একবার যোগাযোগ করছে। তো 1.5 বছর পরে আজকে ও যে আসছে, ভিসার টাকা ক্লিয়ার করলো আজকে নাকি?
Yes.
আজকে ক্লিয়ার করছে। এই যে সোহেলের পাসপোর্টটা আমার কাছে ছিল, আজকে আমি সোহেলের পাসপোর্ট সোহেলরে বুঝাই দিতেছি, ঠিক আছে? এই যে দেখেন। তো সোহেল, তুমি নাকি বলছো আমি তোমার লগে প্রতারণা করছি, বাটপারি করছি?
না, রবিন ভাই কোনো প্রতারণা করে না। আমি 1.5 বছর পরে আজকে ভিসার টাকা ক্লিয়ার করলাম, আমার হাতে পাসপোর্ট দিয়ে দিছে রবিন ভাই। আপনারা যদি কেউ আসতে চান তাহলে আসতে পারেন।
না, আসা লাগবো না। আমি বর্তমানে বাংলাদেশের ভিসা তো দুবাইয়ে বন্ধ। আমি আসলে এখন বাংলাদেশ থেকে কাজ করাই বন্ধ করে দিছি, কারণ প্রতারক চক্ররা যেইভাবে আমাদের পিছনে লাগছে, ঠিক আছে? যখনকার তুমি আসছো তখনও কিন্তু প্রতারক চক্রের সাথে যোগাযোগ হয়েছিল তোমাদের, না? তোমরা প্রতারিত হইতে গিয়ে আবার মনে করো যে লাস্ট ফিনিশিং এ আমার কাছে আসছো। তো এতটুকু তো তোমাদের গ্যারান্টি আছে যে তোমাদের কাছে যদি কেউ বলে যে নবীন ভাই প্রতারক বা বাটপার চিটার, টাকা নিয়ে মেরে দেবো, তাহলে কি এটা তোমাকে বিশ্বাস করানো সম্ভব?
না না না, বিশ্বাস করানো সম্ভব না। আমরা এই দেশে প্রথম দেশে থাকতে অনেকের কাছে অনেক কিছু শুনছি, কিন্তু এই দেশে আসার পরে রবিন ভাই খুবই ভালো এবং খুব ফ্যাসিলিটি ভালো পাইছি।
যাক, ভালো খারাপ এটা হচ্ছে মানুষের কর্মফলে বোঝা যায়। আমি সোহেলের সাথে যতটুকু, আমি আমার সোহেলের সাথে না, আমার যতগুলো স্টাফ আছে, আমি যতগুলো লোক আমার ভিসার লোক আমি বাংলাদেশ থেকে আনছি, সবার কাছে আমি কিছু না কিছু টাকা পামু। কারণ দেখা গেছে আমার কাছে টাকা জমা দিয়া তারপরে লাস্ট ফিনিশিং এ আসার সময় টাকা মিল করতে পারে না, এই সমস্যা সেই সমস্যা, ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। পরে কি করবো, নিজের পকেটে টাকা খরচ করেই এদেরকে ভিসা ফ্লাইট করছি, কমপ্লিট করছি, এই দেশে আইনা ভিসা করে এই যে এখন কাজ করতেছে, ঠিক আছে? তো কাজ করতেছে আজকে 1.5 বছর ধরে কাজ করতেছে, আমি তো আর তাদের টাকা পয়সা নেওয়া যায় নাই। মাঝখানে আমার বিভিন্ন সমস্যার কারণে আমি ওদের সাথে যোগাযোগ করতে পারি নাই। ওর পাসপোর্ট ছিল আমার কাছে, স্বাভাবিক ও আর আমি ওর আরবাব, ওর পাসপোর্ট আমার কাছে থাকবে। তো পাসপোর্ট এতদিন আমি যত্ন সহকারে রাখছি। আর আমি বিশেষ করে যত্ন সহকারে রাখি কারণ ওরা মেসে টেসে থাকে, বিভিন্ন লেবার ফাংশনে থাকে, হ্যাঁ, দেখা গেছে একটা পাসপোর্টের জিনিসটা হারায় গেলে, চুরি হয়ে গেলে, ঠিক আছে, একটা প্রবলেমে পড়ে যাইবো বিদেশের বাড়ি। তো আমার কাছে ছিল, সেফ ছিল। তো বলতাছে যে ভাইয়া আমার পাসপোর্টটা আজকে লাগবে, আমার যেখানে কাজ করি ওইখানে পাসপোর্টটা আমার দিতে হবে। তো এই জন্য আমি আজকে পাসপোর্টটা নিয়ে আসলাম। আর সোহেলের কাছে যা পাইতাম টাকা পয়সা ইনশাল্লাহ সোহেল ক্লিয়ার করে দিল। তো ভাইয়ের প্রতি খুশি আছো তো নাকি?
খুশি, আলহামদুলিল্লাহ খুশি আছি।
হ্যাঁ, আবার যখন ভিসা করার মেয়াদ সময় হইব তখন দৌড়ে আইবা নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, যাক সমস্যা নাই ইনশাল্লাহ। যখন আবার ভিসা টিসা মেয়াদ শেষ হয়ে যাবে, ভিসা শেষ হওয়ার 2 মাস আগে আমার সাথে যোগাযোগ করবা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
যে ভাই ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ভিসা করতে হবে নতুন করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সোহেলের জন্য দোয়া করবেন, সোহেলের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। অনেক ভালো মনের একটা মানুষ। ভালো থাকো ভাইয়া।
Thank you.